রাজ্যকে ভাগ করে আরও ছোট করা নয়, বরং রাজ্যের ভৌগোলিক অবস্থান বৃদ্ধির লক্ষ্যে জন্ম নিয়েছে একটি রাজনৈতিক দল, এসটিএইচপি, অর্থাৎ সুব্রাই ত্রিপুরা হা পার্টি। এই পার্টির দাবি, পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশে ত্রিপুরার প্রচুর ভূখণ্ড রয়ে গেছে। এই ভূখণ্ডকে ত্রিপুরা রাজ্যের সাথে যুক্ত করা হোক। সংশ্লিষ্ট দাবির ভিত্তিতে সংগঠনটি একটি স্মারকলিপি উচ্চ আদালত, রাজ্যপাল, সুপ্রিম কোর্ট, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির নিকট দাখিল করবে। স্মারকলিপিতে দাবি থাকবে একটাই, অবিলম্বে বাংলাদেশে অবস্থিত রাজ্যের ভূখণ্ডকে রাজ্যের সাথে যুক্ত করা হোক। এই স্মারকলিপি প্রদানের মধ্য দিয়ে যদি দাবি পূরণ না হয়, তবে সংশ্লিষ্ট দাবির সমর্থনে জাতিসংঘের হস্তক্ষেপ চাইবে দলটি। এদিন এক সাংবাদিক সম্মেলনে এই কথা জানান সুব্রাই ত্রিপুরা হা পার্টির সভাপতি কল্পরঞ্জন ত্রিপুরা।
সেখানে আমরা একটা কপি দেওয়া হবে এবং গভর্নমেন্ট আমাদের মানে ইয়ে আছে, ত্রিপুরার যে হোম মিনিস্টারের কাছে আমরা একটা কপি দেওয়া হব এবং বা গভর্নরের কাছে একটা দেওয়া হবে। এরপরে আমরা কেন্দ্র কমিটির মধ্যে যাব, কেন্দ্র সুপ্রিম কোর্টে যাব। সেই সুপ্রিম কোর্টে গিয়ে সুপ্রিম কোর্টে একটা কপি দেব এবং প্রধানমন্ত্রী মোদিজির কাছে একটা কপি দেওয়া হবে এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে একটা কপি দেওয়া হবে। এরপরে যদি কোনো কিছু না হলে আমরা জাতিসংঘ বইতে বাধ্য হব।
কিসের কপি দেওয়া হবে এটা?
এই কপিটা হবে আমাদের ত্রিপুরা, এই ত্রিপুরা রাজ্যকে স্বায়ত্তশাসন পাওয়ার জন্য। 2 নম্বর হলো আমাদের বাংলাদেশের যে অংশটা পড়ছে সেটা যাহাতে এই ত্রিপুরা রাজ্যের মধ্যে সংযুক্ত করার জন্য। এটা হলে আমাদের রাখা। তো এই জন্য আমরা আগামী দিনের জন্য এই লড়াইটা শেষ হবে না। কাজে আমাদের এই লড়াইটা কতটুকু পর্যন্ত এগিয়ে যাচ্ছে এবং বা এগিয়ে যাব, সেটা আমরা এখন পর্যন্ত গ্যারান্টি দিতে পারতেছি না। কাজে যেহেতু সারা ত্রিপুরার মানুষ এটার জন্য মাথা ঘামছে, আমরা যে বর্তমানে এখানে আঞ্চলিক এবং বা সর্বভারতীয় দল, যারা রিকগনাইজ দল, যে রাজনীতি করছে, তারা কিন্তু এই ত্রিপুরা রাজ্যের কোনো কিছু দাবি করতে পারছে না। খালি পাহাড়ি বাঙালি বিভেদ করে, পাহাড়ি বাঙালি মানে বিদ্বেষী হয়ে এই রাজনীতি করা শুরু করছে, নিজের রাজনীতি করে নিজের স্বার্থের ফায়দা লুটার জন্য। কিন্তু আমরা সেটা করব না। আমরা চাই পাহাড়ি বাঙালি ঐক্য থাকতে। আমাদের এই দেশের মধ্যে পাহাড়ি থাকবো, বাঙালি থাকবো, একটা জঙ্গলে অনেক গাছ থাকে, একটা নদীতে অনেক মাছ থাকে। কাজেই আমরা ঐক্যবদ্ধ হইয়া এই দাবিগুলো আমরা দাবি করার জন্য আমরা প্রস্তুত হয়ে গেছি। আমি এখন বর্তমানে আমি যে প্রেসিডেন্ট হিসাবে এসবগুলো আমরা ইয়া করছি, তৈরি করছি এবং বা এগুলো আমরা প্রিপারেটরি নেওয়া হয়েছে। কাজেই আমি এই দাবিগুলো আমরা যতক্ষণ পর্যন্ত না পাওয়া পর্যন্ত আমরা ছাড়বো না। আর একটা কথা, এখানে আমাদের একটা যে
কবে নাগাদ দেবেন এই মেমোরেন্ডামটি?
হ্যাঁ?
মেমোরেন্ডামটা কবে নাগাদ জমা দেবেন?
হয়তো মানে হয়তো কয়েকদিনের মধ্যে আমরা দিয়ে দেওয়া হবে।
আগামী মাসের মধ্যে সব কমপ্লিট।
আমরা আগামী মাসের মধ্যে আমরা হয়তো সব কমপ্লিট করা হইব, কারণ এই কপিগুলো তো আমরা সব তৈরি করছি, শুধু জমা দেওয়া বাকি আছে।
আচ্ছা, এতদিন পর
সাংবাদিক সম্মেলনে দলের সহসভাপতি অতীন্দ্র রিয়াংও বক্তব্য রাখেন। আগরতলা থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।